শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি ছাদে রান্না করতে চলে এসেছি। ছাদে রান্না করতে চলে এসেছি বলতে গেলে আমি আছি হরিণাকুণ্ডুতে। হরিণাকুণ্ডু এসেছি বেড়াতে, বাবার বাড়িতে আছি। কালকে আসছি আর পরশু দিন চলে যাব। তো আমি রান্না করছি আজকে ছাদে। এত সুন্দর একটা পরিবেশ, যে পরিবেশ হার মানিয়েছে গ্যাসের চুলা, হার মানিয়েছে ইন্ডাকশান চুলা, হার মানিয়েছে পাইপের চুলা। মানে এই জায়গাটা আমার এত ভালো লেগেছে। আমার মা বলছে কি, তুমি নিচে যেয়ে রান্না করো। আমি আবার আমার রান্না করতে এখন খুব ভালো লাগে। তা আমি বলছি যে না, আমি উপরে বসে রান্না করব, ছাদে বসে রান্না করব। কিন্তু বলছে যে না, একটু পরে অন্ধকার হয়ে যাবে। আমি বলছি তাই কি হয়েছে, অন্ধকার হয়ে যাবে। তো সব কিছু কোটা বাটা করে আমি রান্না বসিয়ে দিয়েছি এখানে। খুব সুন্দর একটা পরিবেশ বন্ধুরা। আমার ফোনটা তো অতটা ভালো না, আপনারা তো বলবেন যে তরকারিতে হলুদ দেয় না। তো এখানে আমি এখন বসে বসে রান্না করব। মার বললাম তুমি নিচে যাও, আমি রান্না করছি, সমস্যা নেই। ধোঁয়া উঠছে খুব। আর যে পরিমাণ শুকনা খড়ি, মানে ধরে গেছে সেই আকারে মশলাগুলো আমি পাটায় শিলনোড়াতে বেটে দিয়েছি। পাটা শিলনোড়া যে যাই বলে চেনে। আর বাড়িতে থাকলে ব্লেন্ডার করা যে গুঁড়ো মশলাগুলো আছে, আপনাদের সাথে তো অনেক ভিডিও শেয়ার করেছি, সেই সব মশলা দিয়ে রান্না করি। কিন্তু এখানে আমি রান্না করতে এসে আমার খুবই একটা মানে ন্যাচারাল একটা ভাব প্রকাশ পাচ্ছে। আমার এত ভালো লাগছে এই খোলা আকাশে নিচে রান্না করতে, আর তার থেকে বেশি ভালো লাগছে যেদিকে কিছু গাছগাছালি আছে। ক্যামেরায় জানি না অতটা ভালো আসবে না, কারণ ক্যামেরা তো উন্নত না, এই জন্য ভালো আসেও না। এই যে শুরুতেই যে পাতাবাহার গাছটা আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু করড়া থেকে এনেছি, খাসকড়া থেকে এনেছি, বাড়ি যেখানে থাকি তার পাশের বাড়ি থেকে এনেছি, এক চাষির কাছ থেকে। এগুলো বসিয়ে দিয়েছি। আর এখানে একটাই রক্ত জবা বসিয়েছি, 2 পিস বসিয়েছি। অনেক সুন্দর লাগছে। আর সন্ধ্যা নেমে গিয়েছে। ওই যে দেখা যাচ্ছে মডেল মসজিদ। খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে আমার এখানে বসে রান্না করতে। আমার কাছে যে এখানে মনে হয় যে সব সময় সকাল বিকাল যদি রান্না করার সুযোগ পেতাম এখানে বসে রান্না করতাম। গ্যাস ওভেন কোনো কিছুই ব্যবহার করতাম না। মানে এত সুন্দর একটা পরিবেশ, বাস্তবে যদি না দেখতেন তাহলে হয়তো বিশ্বাসই হতো না। আবার অনেকে হয়তো বদনাটা নিয়ে প্রশ্ন করতে পারেন, ওটা একটা মাটি চুটি লাগা একটা বদনা, ওটা একটা পাত্র, যে পাত্রে গাছ লাগানোর জন্য এখানে হয়তো বা রেখে দিয়েছে। বিভিন্ন রকম আমরা টব ইউজ করি, মানে যেটা পাই সেটাই, কিন্তু ফেলিয়ে দেওয়া হয় না। অপ্রয়োজনীয় জিনিসগুলোতেও কিন্তু আমরা গাছগাছালি লাগাই।